এই পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যাদের সব কিছু আছে, কিন্তু তবুও তারা শান্ত নয়। আজকের গল্পটি ঠিক তেমনই একজন মানুষের, একজন রাজা আর একজন সাধুর। রাজা যার সব ছিল, তবুও কিছু ছিল না। অনেক বছর আগে এক সমৃদ্ধ রাজ্যে রাজত্ব করতেন রাজা চন্দ্রবর্মন। সোনা রূপার ভাণ্ডার, বিশাল প্রাসাদ, হাজার হাজার সৈন্য সবই ছিল তার। প্রজারা তাকে ভয় করত, শত্রুরা কাঁপত তার নামে। কিন্তু রাত হলেই রাজা একা হয়ে পড়তেন। সোনার খাটে শুয়েও তার চোখে ঘুম আসত না। তার মনে শুধু একটাই প্রশ্ন ঘুরত, আমি সব থাকার পরও শান্ত নই কেন? একদিন রাজ্যের বাইরে একটি বটগাছের নিচে এসে বসলেন এক সাধু। কোনো পরিচয় নেই, কোনো অলঙ্কার নেই, তবুও তার মুখে ছিল অদ্ভুত এক প্রশান্তি। লোকেরা বলাবলি করতে লাগল, এই সাধু নাকি মানুষের জীবন বদলে দেন। এই কথা রাজার কানে পৌঁছাল। রাজা ও সাধুর প্রথম সাক্ষাৎ। রাজা সিংহাসন ছেড়ে নিজেই সাধুর কাছে গেলেন। নম্র স্বরে জিজ্ঞাসা করলেন, হে সাধু, তুমি সুখী? সাধু মৃদু হেসে বললেন, না, আমি শান্ত। রাজা অবাক হলেন, সুখ আর শান্তি কি আলাদা? সাধু বললেন, সুখ বাইরে থাকে, শান্তি ভিতরে। এই কথাটি রাজার হৃদয়ে গভীরভাবে আঘাত করল। সাধু এবার রাজাকে প্রশ্ন করলেন, তুমি কি চাও? রাজা কিছুক্ষণ চুপ করে বললেন, আমি শান্তি চাই। সাধু বললেন, কিন্তু তুমি তো সারা জীবন শুধু চেয়েই গেছ। রাজা চুপ হয়ে গেলেন। থলে ও মানুষের মন। সাধু রাজাকে একটি থলে দিলেন। বললেন, এই থলে যতই ভরাও কখনো পূর্ণ হবে না। রাজা সোনার মুদ্রা ঢাললেন, থলে ভরল না। রূপা ঢাললেন, ভরল না। হিরে মুক্তা ঢাললেন, তবুও না। শেষে রাজা বললেন, এটা অসম্ভব। সাধু শান্তভাবে বললেন, এটাই মানুষের মন। রাজা স্তব্ধ হয়ে গেলেন। সাধু বললেন, যত পাও তত আরও চাই, এই চাওয়াই দুঃখের মূল। রাজার চোখ ভিজে উঠল। তিনি বুঝলেন, তিনি সারা জীবন এই থলেটাই ভরাতে চেয়েছেন। অহংকার ভাঙার শিক্ষা। রাজা বললেন, আমি তো রাজা, তবুও কেন অশান্ত? সাধু বললেন, কারণ তুমি নিজেকে রাজা ভাবছ। রাজা চমকে উঠলেন। সাধু বললেন, পদ, ক্ষমতা, নাম সবই অস্থায়ী। যেদিন এগুলো ছাড়িয়ে নিজেকে চিনবে, সেদিনই শান্তি আসবে।
নদীর গল্প। সাধু বললেন, নদী যত বেশি বয়ে যায় তত পরিষ্কার থাকে, কিন্তু পুকুর থেমে থাকলে পচে যায়। তারপর বললেন, জীবনেও যদি তুমি আটকে থাকো অহংকারে, তাহলে দুঃখ জমে যাবে। এক বদলানো রাজা। সেই দিন থেকে রাজা বদলে যেতে লাগলেন। তিনি আর ভয়ে শাসন করতেন না, ভালোবাসা দিয়ে শাসন করতেন। ক্ষমা শিখলেন, সংযম শিখলেন, দয়া শিখলেন। একদিন রাজা জিজ্ঞেস করলেন, আমাকে কি রাজ্য ছেড়ে দিতে হবে? সাধু বললেন, রাজ্য নয়, আসক্তি ছাড়ো। শেষ শিক্ষা। বিদায়ের সময় রাজা বললেন, মুক্তি কি? সাধু উত্তর দিলেন, যখন তুমি কিছু হতে চাও না, তখনই তুমি সত্যিকারের তুমি হয়ে যাও। এই কথা বলেই সাধু চলে গেলেন। রাজা রয়ে গেলেন, কিন্তু তার জীবন বদলে গেল। প্রজারা বলতো, আমাদের রাজা এখন শুধু শাসক নন, একজন মানুষ।